কেনা বাংলায় আমার লাকি দেড়ে দান তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতিটা রক্তে কেনা বাংলায় আমার লাক্ষ হি দান তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতিটা রক্তে কেনা বাংলায় আমার লাক্ষ হি দান তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতিটা যে জাতি তার জীবন দিয়ে কিনে স্বাধীনতা সে জাতি কেন অন্যের তরে নত করে তার মাথা যে জাতি তার জীবন দিয়ে কিনে স্বাধীনতা সে জাতি কেন অন্যের তরে নত করে তার মাথা শহীদের এই রক্তকে আজ একন অপমান শহীদের এই রক্তকে আজ একন অপমান না না রক্তে না বাংলায় আমার লাখ শহীদের দান তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতিটা রক্তে কেনা বাংলায় আমার রক্স হিন্দের গান তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতিটা সকালবেলা পান্তা খে পয়সা খেরোয় দিনে বিকেলে আবার হাপছে মেতে ইংলিশ হিন্দী গানে সকাল বেলা পান্তা খেয়ে পয়সা খেরোয় দিনে বিকেলে আবার হাপছে মেতে ইংলিশ হিন্দি গানে নিজেদের সব ভুলে গিয়ে চলে বিয়ে গান গান নিজেদের সব ভুলে গিয়ে চলে বিয়ে চয় গান রক্তে কেনা বাংলায় আমার লাক্ষ্যিদের দন তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতিটা নান রক্তে কেনা বাংলায় আমার লাক্ষ্যিদের দন তবু কেন বন্ধু তোমার বিদেশের প্রতিটা হাতে শাখা মাতায় সিঁদুর হাই রে মুসলমান আল্লাহকে তুমি ভুলে গিয়ে যেন হয়ে গেছ শহেতান হাতে শাখা মাতায় সিঁদুর হাই রে মুসলমান আল্লাহকে তুমি ভুলে গিয়ে যেন হয়ে গেছো শহেতান আজ গোবিষপ সাজে গোজে তুলেছে যে হনুমান আজ গোবিষপ সাজে গোজে তুলিছে যে হনুমান রক্তে কেনা বাংলায় আমার লাক্স বিদেশ দান তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতিটা রক্তে কেনা বাংলা বাংলায় আমার লাখ শহীদের দান তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতিটা রক্তে কেনা বাংলায় আমার লাখ শহীদের দান তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতিটা